গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে ফজরের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে Tabligh Jamaat Bangladesh শুরায়ি নেজামের আয়োজিত ৫ দিনের জোড় ইজতেমা। জোড় ইজতেমায় কেবল ৩ চিল্লার সাথীরা এবং অন্তত এক চিল্লার সময় তাবলিগের কাজে যুক্ত আলেমরা অংশগ্রহণ করতে পারেন। ২৮ নভেম্বর শুক্রবার শুরু হয়ে আগামী মঙ্গলবার ২ ডিসেম্বর আখেরি মোনাজাতের মাধ্যমে এই বিশেষ আয়োজনের সমাপ্তি হয়। প্রতি বছরের মূল বিশ্ব ইজতেমার প্রস্তুতি হিসাবে এই জোড় অনুষ্ঠিত হয়। এখানে তাবলিগের সাথীরা সারা বছরের দাওয়াতি কাজের কারগুজারি পেশ করেন এবং জ্যেষ্ঠ মুরব্বীদের কাছ থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা গ্রহণের সুযোগ পান। ইতোমধ্যে দেশ বিদেশের শুরায়ি নেজামের প্রবীণ মুরব্বীগণ টঙ্গী উপস্থিত হয়েছেন। সংগঠনটির অভ্যন্তরে জোরকে তাবলিগ জামাতের সোনালী ঐতিহ্য হিসাবে বিবেচনা করা হয়। দাওয়াতের চেতনা জাগ্রত করা এবং সারা বছরের কর্মপদ্ধতির সঠিক রূপরেখা নির্ধারণে এ আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইজতেমায় বয়ানকারীরা দাউদের আমল, দাওয়াতের পদ্ধতি, তরতিব এবং দেশের বর্তমান প্রেক্ষাপটে করণীয় নিষ্করণীয় বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন, যা সাথীদের দুনিয়া ও আখিরাতের জীবন পরিচালনায় সহায়ক হবে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় নির্বাচন শেষে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে মূল বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে।